Hi everybody, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদেরকে, তোমরা যারা মাদ্রাসা বোর্ডের ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ মাদ্রাসা এডুকেশনের থার্ড সেমিস্টার পরীক্ষার্থী তোমরা যারা রয়েছো, তোমাদের আর কয়েকদিন বাদে তোমাদের পরীক্ষা, 15 তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হয়ে যাচ্ছে। অতএব তোমাদেরকে যে OMR শিটে এক্সামগুলো হবে, বা তোমাদের তো তোমরা সকলেই জানো যে OMR শিটে তোমাদের গোল করতে হবে অ্যান্সারগুলো। তো আজকে আমি তোমাদের একটা স্যাম্পেল OMR sheet দেখাবো, যেটা মাদ্রাসা বোর্ড কর্তৃক তোমাদেরকে দেওয়া হয়েছে। তোমরা হয়তো অনেকে পেয়েছো, আবার হয়তো অনেকে পাওনি। তো সবাই তোমরা একটু দেখে নাও তোমাদের OMR sheet কেমন হবে এবং কিভাবে তোমাদের ফিল আপ করতে হবে। ওকে, তো চলো তাহলে আমরা ভিডিওটি শুরু করি। দেখো তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে OMR answer sheet, ঠিক আছে। দেখো এখানে তোমাদের প্রথমে কি লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। লেখার পরে এখানে তোমাদের গোল করতে হবে। সাপোজ মনে করো তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার ছিল 4242915860, হ্যাঁ এক্সেট্রা, এখানে তোমরা লিখে নিলে। নেওয়ার পরে তোমরা এবার কি করবে, 4টা খুঁজবে, এখানে 4 কোথায় রয়েছে, এই যে 4, হ্যাঁ এই 4-এ গিয়ে তোমরা গোল করে দিলে। তারপর 2 দেখবে যে 2 কোথায় রয়েছে, 2 দেখবে যে এই যে 2 রয়েছে, হ্যাঁ 4 প্রথমে দিলে, তারপরে 2 এখানে দিয়ে দিলে। একদম তোমরা কিন্তু বক্স বরাবর লিখবে, ঠিক আছে। যে বক্সে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটাই সেই লাইনে কিন্তু গোল করতে হবে। সাপোজ মনে করো এই প্রথম বক্সে এখানে তোমাদের বি লেখা ছিল বা সি লেখা ছিল, সেক্ষেত্রে তোমরা এখানে দেখবে বি কোথায় রয়েছে, এই যে বি দেখতে পাচ্ছ, এই বির এখানে গিয়ে তোমাদের গোল করতে হবে। তারপরে সাপোজ মনে করো এর পরের বক্সে 2 লেখা আছে, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশনে 2 লেখা ছিল, সেক্ষেত্রে তোমরা এই বক্স বরাবর নিচের দিকে দেখবে যে কোথায় 2 লেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে 2 আছে, এই 2 তোমাদের এটা গোল করতে হবে, হ্যাঁ একদম ফুল গোল করতে হবে। এখানে কিন্তু টিক চিহ্ন দিলে কিংবা অন্য কোনো সংকেত দিলে হবে না, পুরোটাই তোমাদেরকে গোল করতে হবে। ওকে, চলো এইভাবে তোমাদের রেজিস্ট্রেশন ফিল আপ করতে হবে। তারপরে রোল, একইভাবে তোমরা প্রথমে রোলটা লিখে নেবে, নেওয়ার পরে নাম্বারটা লিখবে এবং তোমরা যে রোলটা লিখছো, সাপোজ মনে করো 5820 সামথিং তোমরা লিখছো, তোমরা সেভাবেই এখানে পরপর গোল করে দেবে, ঠিক আছে। এখানে দেখবে যে 5 কোথায় রয়েছে, নিচে 5 রয়েছে, 5 এখানে গোল করবে, ঠিক আছে। সাপোজ মনে করো তারপরে তোমাদের 2 আছে, তারপরে বক্সে এই বক্সে হয়তো 2 রয়েছে, তোমরা এখানে 2 দেখবে কোথায় আছে, খুঁজে এখানে তোমরা 2টা গোল করবে। এইভাবে কিন্তু তোমাদের রোল এবং নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু ফিল আপ করতে হবে। ওকে, তারপরে এখানে তোমাদের কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার লিখতে হবে। তোমরা যে কোশ্চেনটা তোমাদের দেওয়া হবে ওখানে কিন্তু এই বুকলেট সিরিয়াল নাম্বার ওখানে লেখা থাকবে, সেটা দেখে তোমাদের এখানে পুরোটা টুকে দিতে হবে। দেওয়ার পরে তোমরা যে বক্সে যে নাম্বারটা লিখছো সেই অনুযায়ী তোমাদেরকে প্রত্যেকটা বক্সে কিন্তু গোল করতে হবে, এটা কিন্তু মাস্ট, ঠিক আছে। তোমাদের কিন্তু গোল কিন্তু করতে হবে, ওকে, ফুল গোল করতে হবে। তারপরে তোমাদের 4 নম্বর যেটা আছে কোশ্চেন বুকলেট সেট নাম্বারটা এখানে লিখতে হবে। মনে করো সেট নাম্বার বি আছে, কারো সি থাকতে পারে, কারো ডি থাকতে পারে, যেটা থাকবে তোমাদের সেটাই কিন্তু প্রথমে এখানে লিখবে। মনে করো বি তুমি এখানে লিখলে, লেখার পরে বি দেখবে এই বক্স বরাবর কোথায় আছে, এখানে বি রয়েছে, সে বিটা তোমাদের গোল করতে হবে। ওকে, সম্পূর্ণ গোল করতে হবে। আর গোল করার সময় কিন্তু তোমার খেয়াল রাখবে পেনের কালি যেন বাইরে না চলে যায়, ঠিক আছে, গোলের বাইরে যেন না চলে যায়, এটা তোমাদের একটু মাথায় রাখতে হবে।
তারপরে তোমাদের 5 নম্বরে যেটা তোমাদের ফিল করতে হবে সাবজেক্ট কোড। তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট একটা একটা কোড থাকে, সাবজেক্ট কোডটা তোমাদের এখানে লিখতে হবে। সাপোজ মনে করো কারো সাবজেক্ট কোড থাকতে পারে 430, হ্যাঁ, কারো থাকতে পারে 431, ঠিক আছে। এইভাবে কিন্তু সাবজেক্ট কোড থাকবে, তিনটে থাকবে, তিনটে লেটার। আর সেক্ষেত্রে তোমাদের প্রথমে এখানে লিখলে, লেখার পরে এটা কিন্তু তোমাদের গোল করতে হবে, ওকে, এটা মাথায় রেখো, ওকে। তারপরে দেখো এখানে 6 নম্বরে যেটা বলছে full signature of the candidate, তোমাদের এখানে ফুল সিগনেচার করতে হবে। সাপোজ মনে করো আমার নাম শাহিনুর রহমান, এখানে আমার কিন্তু পুরো নামটা লিখতে হবে শাহিনুর রহমান, যেভাবে তোমরা লেখো সেভাবে তোমাদের লিখতে হবে, ওকে। ফুল সিগনেচার তোমাদের এটা করতে হবে। তারপরে যেটা রয়েছে 7 নম্বরে যেটা আছে ফুল সিগনেচার, আচ্ছা এটা তোমাদের করতে হবে না, এটা যারা এক্সামিনার যারা রয়েছেন তারা এটা করবেন, হ্যাঁ, এটা তোমাদের করা লাগবে না, হ্যাঁ, সেন্টার কোড এটাও উনি করে দেবেন, ঠিক আছে, এগুলো তোমাদের করার না। তোমরা প্রথমে 1 থেকে 6 পর্যন্ত তোমরা করলে, তারপরে 7 এবং 8 এই দুটো তোমাদের করতে হবে না, যারা এক্সামিনার বা যারা ইনভেস্টিগেটর থাকবে তারা এইগুলো ফিল আপ করবে 7 এবং 8, ওকে। তারপরে 9 নম্বর যেটা আছে সাবজেক্ট, তোমরা সাবজেক্ট এখানে লিখবে যে সাবজেক্ট তোমাদের পরীক্ষা হচ্ছে, ওকে। এবারে তোমাদের কিন্তু মেন খেলা শুরু হয়ে যাবে এবং এই খেলার মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা নির্ধারণ হবে। দেখো এখানে তোমাদের টোটাল 40টা কোশ্চেন থাকবে, তোমরা সকলেই জানো, হ্যাঁ, এমসিকিউ কোশ্চেন হবে। তো টোটাল 40টা যে প্রশ্ন হবে, প্রশ্নে তোমাদের 4টি করে অপশন থাকবে, ঠিক আছে, বা বিকল্প থাকবে, ওর মধ্যে সঠিক বিকল্পটা তোমাদের নির্ণয় করতে হবে। তো প্রথমে তোমরা কি করবে, তোমাদের যে প্রশ্নটা দেওয়া হবে ওই প্রশ্নের সাপোজ মনে করো 1 নম্বর একটা কোশ্চেন রয়েছে, আমি একটা এক্সাম্পল দিচ্ছি। সাপোজ মনে করো আমি ইভিএস থেকে একটা কোশ্চেন বলছি যে রেড ডাটা বুক প্রকাশ করে, হ্যাঁ, কোন সংস্থা থেকে? 4টে কোশ্চেন থাকবে, 4টে অপশন থাকবে, UNEP, WWF, IUCN, option D থাকবে GEF, হ্যাঁ, এইভাবে সামথিং 4টে অপশন থাকবে। এর মধ্যে যে অপশনটা ঠিক, এখানে যেহেতু অপশন সিটা ঠিক হচ্ছে, সেক্ষেত্রে তোমরা সি নাম্বার যেটা রয়েছে এখানে গিয়ে গোল করে দেবে, আর কিচ্ছু করবে না, ওকে। সিটা পুরোটা গোল করে দেবে। আর এটা মাথায় রাখবে, এই যে কালিটা দিয়ে তুমি যেটা গোল করছো এটা যেন এই কালিটা যেন এই গোলের বাইরে না যায়, এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, ওকে। আশা করি বুঝতে পেরেছো। চলো আমি আরো একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেই। সাপোজ মনে করো তোমাদের 2 নম্বর দাগে একটা প্রশ্ন এসেছে যে international day for biological diversity এটা কবে পালন করা হয়, হ্যাঁ, 4টে অপশন রয়েছে, 5ই জুন, 16ই সেপ্টেম্বর, 21শে মার্চ, 22শে মে, ঠিক আছে। এই 4টে অপশনের মধ্যে কোনটা ঠিক হবে প্রথমে তো নির্ণয় করতে হচ্ছে প্রশ্ন থেকে, যে এখানে হয়তো ডি অপশনটা ঠিক, হ্যাঁ, 22শে মে। সেক্ষেত্রে তোমরা কি করবে, এখানে দেখবে যে 2 নম্বরের প্রশ্নের ডি ঘরটা কোথায় আছে, এখানে ডি রয়েছে, এটা দেখতে পাচ্ছ এই যে ডি, এই ডিটাই তোমরা কি করবে গোল করে দেবে, হ্যাঁ, টিক চিহ্ন দেবে না, আমি জাস্ট বোঝানোর সুবিধার্থে তোমাদের বোঝালাম। এখানে কিন্তু গোল করতে হবে, হ্যাঁ, পুরোটা গোল করে দেবে, দিলে তোমাদের কমপ্লিট, আর কোনো কাজ নেই, ওকে। এইভাবে তোমাদের 40টা প্রশ্ন থাকবে, 40টা প্রশ্নে তোমাদের গোল করতে হবে, সার্কেল করতে হবে, ওকে। আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো এখানে একটা বিষয় তোমাদের বলা হচ্ছে, এটা একটু দেখে নাও। Before filling the OMR answer sheet, read the instructions given on the back side carefully. বলছে তোমরা যে OMR answer sheet যেটা ফিল আপ করছো, এই ফিল আপ করার আগে তোমরা এর অপোজিটে, হ্যাঁ, ব্যাক সাইডের যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে তোমরা অবশ্যই সেগুলো পড়ে নেবে, হ্যাঁ, কেয়ারফুলি তোমাদের পড়তে হবে। দেখো আমি তোমাদের এগুলো দেখে দিই একটু। দেখো এই যে তোমাদের একটু OMR শিটের অপোজিট সাইডে থাকবে কিছু নির্দেশনা রয়েছে, বলছে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন। দেখো 1 নম্বর কি বলছে, বলছে পরীক্ষার্থীকে OMR উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল বা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক, ঠিক আছে? তোমাদের কিন্তু ব্লু অথবা কালো পেন ব্যবহার করতে হবে, বল পেন ব্যবহার করতে হবে। আচ্ছা, 2 নম্বর কি বলছে, OMR উত্তরপত্রে 1 থেকে 6 এবং 9 সবকটি পূরণ করবে। আমি তোমাদের যেটা বলেছিলাম যে 1 থেকে 6 তোমরা ফিল আপ করবে, তারপরে 7 এবং 8 এটা তোমাদের করতে হবে না, তারপরে 9 থেকে আবার যেটা রয়েছে সেটা তোমাদের পূরণ করতে হবে। হ্যাঁ, তো সেটা এখানে বলা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্ন পুস্তিকা ক্রম সংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, ঠিক আছে, বিষয় কোড, বিষয় এবং পূর্ণ স্বাক্ষর, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো তোমাদের পূর্ণ করতে হবে, হ্যাঁ, ফিল করতে হবে। ওকে, তারপরে কি, অন্যথায় OMR উত্তরপত্রের মূল্যায়ন হবে না, ঠিক আছে? তোমরা যে এগুলো না করো, ফিল আপ যদি না করো, তোমাদের কিন্তু মূল্যায়ন করা হবে না, তোমাদের রেজাল্টটা দেখা হবে না, ঠিক আছে? এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। হ্যাঁ, এই রেসপন্সিবিলিটি কিন্তু কোনো স্কুল বা কোনো বোর্ড কিন্তু নেবে না, এর জন্য তোমরা নিজেই কিন্তু দায়ী থাকবে। অতএব যেগুলো তোমাদেরকে বললাম 1 থেকে 6 এগুলো তোমরা ফিল আপ করবে, 7 8 এটা তোমাদের করতে হবে না, এবং 9 যেটা রয়েছে সেটা তোমাদের করতে হবে। ওকে, চলো তারপরে কি বলছে, যত্ন সহকারে বৃত্তগুলি পূর্ণরূপে গাঢ় বা ভরাট করতে হবে, ঠিক আছে? যেটা আমি তোমাদেরকে বুঝিয়েছি যে যে গোলগুলো থাকবে ওগুলো কিন্তু ফুললি তোমাদেরকে ওগুলো গোল করতে হবে। হ্যাঁ, বৃত্তগুলো ফুললি তোমাদেরকে ভরাট করতে হবে। যে পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, পেনের কালি কিন্তু ওই যে গোলটা থাকবে, সার্কেল যেটা থাকবে ওর বাইরে কিন্তু গেলে হবে না, হ্যাঁ, তাহলে কিন্তু ওটা ভুল হয়ে যাবে, ঠিক আছে? ওই অ্যান্সারটা কিন্তু তাহলে নেওয়া হবে না। বলছে কোনোরূপ পরিবর্তন বা কাটা, ওভার রাইটিং মোছার অনুমতি নেই। একবার কিন্তু তুমি ওটা সার্কেল করে ফেললে তুমি কিন্তু মুছতে পারবে না। তবে হ্যাঁ, তোমাদের যদি কোনো অ্যান্সার যদি ডাউট থাকে, হ্যাঁ, বা কোনো উত্তর যদি তোমাদের সংশয় থাকে, সেক্ষেত্রে তোমরা পেন্সিল দিয়ে করে নিতে পারো। হ্যাঁ, এটা তোমাদের বোঝার সুবিধার্থে আমি বলছি, এটা তোমরা করতে পারো, কিন্তু তোমাদেরকে আমি বলবো না যে করতেই হবে। হ্যাঁ, কোনো অ্যান্সার যদি তোমাদেরকে মনে হয় যেটা সঠিক না বা কোনো সন্দেহ সৃষ্টি হয়, সেক্ষেত্রে তোমরা পেন্সিল দিয়ে প্রথমে গোল করতে পারো, তারপরে তোমরা রবার দিয়ে বা ইরেজার দিয়ে মুছতে পারো, কিন্তু পেন দিয়ে কিন্তু করলে কিন্তু আর হবে না, এটা মাথায় রেখো। হ্যাঁ, ওকে ওকে, ফোন নম্বরে কি বলছে, বলছে প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তরে কেবলমাত্র একটি মাত্র বৃত্তে পূর্ণরূপে এবং সঠিকভাবে গাঢ় বা ভরাট করতে হবে, ঠিক আছে? তোমাদের যে অ্যান্সারটা হবে কিন্তু ওই একটাই কারেক্ট অ্যান্সারটা তোমাদের ভরাট করতে হবে বা গোল করতে হবে, ঠিক আছে? তুমি হয়তো কোনোটা চিকে দিয়েছো, তারপরে দেখছো যে না এটা উত্তর হবে না, বা কোনটা টিক চিহ্ন দিয়েছো, তারপরে দেখছো যে এটা হবে না, সেক্ষেত্রে তোমরা পরেরটা আবার গোল করে দিয়েছো, অথবা কোনো একটা হয়তো তোমরা প্রথমে গোল করেছো, অথবা দেখছো যে সেটা ভুল অ্যান্সার, হ্যাঁ, আবার হয়তো পরে গিয়ে পাশে যেটা ছিল সেটা আবার গোল করে দিলে, এটা কিন্তু হবে না। হ্যাঁ, এখানে সেটা বলা হচ্ছে। দেখো দেখো এখানেও একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, বলছে উদাহরণস্বরূপ কোনো একটি প্রশ্নের যদি বিকল্প বি সঠিক উত্তর হয়, তবে বৃত্তটি গাঢ় তবে বৃত্তটি গাঢ় বা ভরাট করার ধরন কেমন হবে? দেখো বলছে এখানে সঠিক উত্তর কি আছে, বি আছে, তাহলে বিটা এখানে পুরো গোল করে দেওয়া রয়েছে কিন্তু। হ্যাঁ, এবার বলছে ভুল, তুমি চিকে দিয়ে দিয়েছো বিটা, এটা ভুল হয়ে গেল তোমাদের। তারপরে তোমরা টিক চিহ্ন দিয়েছো, এটাও কিন্তু ভুল হয়ে গেল, ঠিক আছে। দেখো রং লেখা রয়েছে, টিক চিহ্ন দিলে ভুল হয়ে যাবে। অথবা তোমরা অর্ধেক গোল করেছো, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভুল হয়ে যাবে। অথবা তুমি কি করেছো, বিটাও গোল করেছো আবার ডিটাও গোল করেছো। হ্যাঁ, হয়তো প্রথমে ভেবেছিলে যে ডি উত্তর হবে, ডিটা গোল করে ফেলেছো, এখন দেখছো যে না ডি হবে না বি হবে, এখন বিটাও গোল করেছো, এটাও কিন্তু ভুল অ্যান্সার হয়ে যাবে। যেটা আমাদের প্রশ্ন অনুযায়ী সঠিক অ্যান্সার হবে সেটাই কিন্তু আমাদের কেবলমাত্র সেটাই গোল করতে হবে, এবং গোলটা এমনভাবে করতে হবে যাতে সেটা কালিটা বৃত্তের বাইরে না যায়। আশা করি ক্লিয়ার হয়েছে। ওকে, তারপর ইনস্ট্রাকশনটা কি আছে দেখো, বলছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 1 নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। হ্যাঁ, তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং নেই, অতএব তোমাদের কোনো অ্যান্সার যদি না জানা থাকে সেক্ষেত্রে তোমরা নির্দ্বিধায় একটা আইডিয়া করে তোমরা গোল করতে পারো, ঠিক আছে, অ্যান্সারটা দিতে পারো। এতে করে তোমাদের কোনো নাম্বার কাটা হবে না, ওকে, বা কোনো নেগেটিভ মার্কিং নেই এক কথায়। ওকে, চলো পরে দেখো এখন অনেকটা ইনস্ট্রাকশন রয়েছে, এগুলো তোমাদের এখন অতটা প্রয়োজন নেই। তোমরা যখন কোশ্চেন পেপার হাতে পাবে, যখন এক্সাম দেবে, সেক্ষেত্রে তোমরা যখন OMR sheet পাবে তখন তোমরা এগুলো একটু দেখে নেবে। হ্যাঁ, তবে মেন যে বিষয়গুলো আমি কিন্তু তোমাদের বুঝিয়ে দিলাম, এগুলো মাথায় রাখলে তোমাদের আশা করি কোথাও ভুল হবে না। হ্যাঁ, এগুলো তোমরা মাথায় রাখবে এবং অবশ্যই তোমাদের পরীক্ষার হলে তোমাদের যারা এক্সামিনার থাকবেন তারা অবশ্যই গাইড করবে এবং বলে দেবে। আর যদি কোনো বিষয়ে তোমাদের কোনো ডাউট থাকে বা কোনো সংশয় থেকে থাকে অবশ্যই তোমাদের পরীক্ষার হলে যারা গার্ড দেবেন বা যারা দায়িত্বে থাকবেন তাদেরকে তোমরা জিজ্ঞাসা করে নেবে। ওকে, চলো তাহলে আশা করি তোমরা এই ভিডিওতে অনেকটা হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবে এবং আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you for watching this video. দেখাবে অন্য কোনো ভিডিওতে।